এখানে সংগ্রামী যৌথ মঞ্চ মানে যৌথ মানে হলো C P M, B J C P M, B J P, I S F, Congress, এই সেই চারখানা দল মিলে হলো সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের অতৃপ্ত আত্মা, লোক নাই, জোর নাই, এই পঞ্চাশটা লোক নিয়ে তারা এখানে এসে ধর্না করছে। অর্থাৎ এটা দিদিও বলেছিলেন এদের অভরপেট, যত দেবে তত খাবে, এদেরকে পাথর, ইট, বালি, সিমেন্ট যা দেবে সব খেয়ে নেবে, এদের পেট ভরবে না কোনোদিন। কিছু কিছু ক্ষেত্রে হাইকোর্ট বলে দিচ্ছিল স্লোগানবাজি হবে না, কিন্তু হাইকোর্টের অর্ডারকে অমান্য করে এরা স্লোগানবাজি করছে। অর্থাৎ কেন্দ্র সরকারের মতো তাদেরকে দিয়ে দিতে হবে, তাহলে রাজ্য সরকারের চাকরি ছেড়ে দিয়ে গিয়ে ওই মোদী সরকারের কাছে গিয়ে চাকরি করুক, তারা কেন্দ্র সরকারের মতো তারা দিয়ে পাবে।
সংগ্রামী যৌথ মঞ্চ আজ নবান্নের দুয়ারে কিন্তু বারবার অভিযোগ করছে যে রাজ্য সরকার তাদেরকে আটকাচ্ছে পুলিশ দিয়ে।
দেখুন, এরা সংগ্রামী যৌথ মঞ্চ, এদের কোনো এদের এদের অস্তিত্ব হলো সিপিআইএম। সিপিএমের কিছু অতৃপ্ত আত্মা এখানে বসে রয়েছে, যারা দু হাজার এগারো সালে ক্ষমতা থেকে বঞ্চিত হয়েছে, তাই সেটাকে মেনে নিতে পারছে না। যার ফলে এখানে সংগ্রামী যৌথ মঞ্চ মানে যৌথ মানে হলো C P M, B J C P M, B J P, I S F, Congress, এই সেই চারখানা দল মিলে হলো সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের অতৃপ্ত আত্মা, লোক নাই, জোর নাই, এই পঞ্চাশটা লোক নিয়ে তারা এখানে এসে ধর্না করছে। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে কয়েকটা মাত্র লোক এদের সাথে আছে। কোথায় রাজ্য সরকার কর্মচারী সবাই খুশি, কারণ এরা যেটা দাবি করছে যে ডিএ ডিএ দিতে হবে। দু হাজার একুশ সালে এই রাজ্য সরকার গভর্নমেন্ট এমপ্লয়ীদের যার স্যালারি ছিল, মনে করুন কারো স্যালারি ছিল দশ হাজার টাকা, দু হাজার একুশ সালে তার স্যালারিটা ইনক্রিজ করে বাড়ানো হয়েছে, এই ডিএটাকে অ্যাডজাস্ট করে তার স্যালারি বাড়ানো হয়েছে বাইশ হাজার টাকা, অর্থাৎ দশ হাজারের স্যালারিটা বাইশ হাজার করা হয়েছে, স্যালারি ইনক্রিজ হয়েছে। তাহলে ডিএর প্রশ্ন কোথা থেকে আসছে? তা সত্ত্বেও তাকে ডিএ দেওয়া হচ্ছে ছ পার্সেন্ট, আবার চার পার্সেন্ট বাড়ানো হয়েছে। এরপরেও যদি সব কিছু চায়, এরা যদি বলে কেন্দ্র সরকারের মতো তাদেরকে ডিএ দিতে হবে, তাহলে রাজ্য সরকারের চাকরি ছেড়ে দিয়ে গিয়ে ওই মোদী সরকারের কাছে গিয়ে চাকরি করুক, তারা কেন্দ্র সরকারের মতো তারা ডিএ পাবে। বিষয়টা হচ্ছে এরা রাক্ষসের মতো ব্যবহার করছে, এতটুকু বিবেক মনুষ্যত্ববোধ এদের নেই। এরা নির্লজ্জ বেহায়া। সিপিএমের রাতেবেলা সিপিএমের পার্টির অফিসে গিয়ে প্ল্যানিং নিয়ে আসছে, আর দিনের বেলায় সেখানে এই ঝান্ডা নিয়ে এসে মস্তানি করছে।
অন্য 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 জায়গায় তো ডিএ বেশি, এখানে এত কি করছে সরকার?
না ডিএ না না এখানে ডিএর গল্পটা তো এটাই। এই রাজ্য সরকার দু হাজার একুশ সালে জানুয়ারি মাসে সেখানে স্যালারি ইনক্রিজ করে দিয়েছে, ডিএ সহ স্যালারি ইনক্রিজ করে যার স্যালারি দশ হাজার তার স্যালারি হচ্ছে বারো হাজার, অর্থাৎ সেটা ডিএ সমেত মিলিয়ে ইনক্রিজ হয়েছে। তারপরে আবার ডিএ কী করে হয়? একই জিনিস তো দুবার হয় না। তা সত্ত্বেও তো এক্সট্রা ডিএ দিচ্ছে ছ পার্সেন্ট, তারপরে আবার চার পার্সেন্ট, আর কত দেবে কত নেবে এদেরকে? মানে দিদিয়া বলেছিলেন এদের অভরপেট, যত দেবে তত খাবে, এদেরকে পাথর, ইট, বালি, সিমেন্ট যা দেবে সব খেয়ে নেবে, এদের পেট ভরবে না কোনোদিন।
ডিএ দিতে পারছে না সরকার, খেলামেলা করছে, বিজ্ঞাপন দিচ্ছে, সেখানে টাকা খরচ করছে, কিন্তু চাকরি দিচ্ছে না, চুরি করছে।
সিপিএমের আমলে কোনোদিন মানুষের পরিষেবা তো এরা দেয়নি। আজকে তৃণমূলের আমলে যখন দেখছে যে আমরাই সিপিএম আমলে ছিলাম এবং আমরা চিরকুটে চাকরি পেয়েছি, এবং এই রাজ্য সরকার প্রত্যেকটা গরিব মানুষের পাশে হয়েছে এবং সাধারণ মানুষের পাশে আছে, প্রত্যেকটা মানুষ এই রাজ্য সরকার দ্বারা উপকৃত। এই উপকৃত তাদেরকে মেনে নিতে পারছে না যে গরিব মানুষ এখান থেকে পরিষেবা পাবে, আমরা কেন আরও বেশি পাবো না, আরও বেশি পাবো না। গরিব মানুষের দরকার নেই, দরকার নেই গরিব মানুষের লক্ষ্মীর ভাণ্ডার, দরকার নেই স্বাস্থ্যসাথী, দরকার নেই সমব্যথী, দরকার নেই কিছু, শুধু আমাদের দাও, আমাদের দাও, আমাদের দাও, এদের দাও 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 ভাব হয়ে গেছে। বিষয়টা হচ্ছে এরা রাক্ষসের মতো ব্যবহার করছে, এতটুকু বিবেক মনুষ্যত্ববোধ এদের নেই। এরা নির্লজ্জ বেহায়া। সিপিএমের রাতেবেলা সিপিএমের পার্টির অফিসে গিয়ে প্ল্যানিং নিয়ে আসছে, আর দিনের বেলায় সেখানে এই ঝান্ডা নিয়ে এসে মস্তানি করছে।
সরকার ভয় পাচ্ছে বলে তো বারবার আটকাচ্ছে, এরকম অভিযোগ।
সরকার ভয় কেন পাবে? পাগল যদি রাস্তায় যায়, পাগলকে দেখে কেউ ভয় পায়, তাকে সাইড করে দেয়, যায় এখানে ইট মারো না, ইয়ে করো না, কারণ সাধারণ মানুষ সেখানে ক্ষতিগ্রস্ত হবে। এখানে যেটা হচ্ছে ভয়ের বিষয় নয়, তবে বেআইনি কাজ করলে পুলিশ আটকাবে, আইনতভাবে কাজ করলে পুলিশ তাদের পাশে রয়েছে। যেমন এখানে আন্দোলন করতে দিচ্ছে তাদেরকে, হাইকোর্টের অর্ডার মেনে তারা আন্দোলন করছে। কিছু কিছু ক্ষেত্রে হাইকোর্ট বলে দিচ্ছিল স্লোগানবাজি হবে না, কিন্তু হাইকোর্টের অর্ডারকে অমান্য করে এরা স্লোগানবাজি করছে। অর্থাৎ হাইকোর্টের অর্ডারটা এই ডি আন্দোলনকারী বা সরকারি কর্মচারী যারা করছে এরা এটাকে মানছে না। আন্দোলন আন্দোলনকারীরা হাইকোর্টের হাইকোর্টের আদেশকে অমান্য করছে। এর জন্য হাইকোর্টের পানিশমেন্ট দেওয়া উচিত এদের বিরুদ্ধে। কিভাবে আইনকে অমান্য করছে এরা?